লাউ পাতা দিয়ে ইলিশের ভাপা রান্না করব। অনেক দিন ধরে খেতে ইচ্ছা করতেছে, বাট খাওয়া হয়নি, তো আজকে করে ফেললাম লাউ পাতা দিয়ে ইলিশের ভাপা। মাছটা অনেকক্ষণ ভিজিয়ে রাখি রাখছি, তো এখন মাছটাকে কাটলাম। মানে এত বড় মাছ, মানে একটু ভারী বেশি, তো আমি দুই ভাগ করে কেটে নিলাম সুবিধার্থের জন্য। তো এই আর কি, মাছটা ভালোই তাজা ছিল। মাছটাকে আমি মরিচ, হলুদ, লবণ দিয়ে মাখাই নিলাম। এ ফাঁকে আমি একটু লাউ শাকগুলো বেছে নিলাম, যদিও লাউ শাকের ভিতরে একটু পোকা টোকা থাকে, নিজেদের গাছেরই লাউ পাতা। এই তো লাউ পাতা সুন্দর করে বাইশ সাইডে এছাড়া ডাঁটগুলো একটু আলাদা করে নিলাম, যেহেতু ডাঁটগুলো একটু সিদ্ধ করতে হবে, পাতাটাও একটু গরম পানিতে ভাপে দিতে হবে। আমি পাতাটাকে সুন্দর করে ভালো করে ধুয়ে নিতেছি, যেন একটু ময়লা না থাকে, পোকামাকড় যেন না থাকে। বালি থাকলে মোটেও স্বাদ লাগবে না, বরঞ্চ দাঁতের ভিতরে গেলে প্রচণ্ড খারাপ লাগবে। এখানে আমি পানি গরম করে দিছি, গরম করে বসাই দিছি। এখন পানিতে আমি লাউ পাতা দিলাম, লাউ পাতার ডগাগুলো দিয়ে দিলাম যেন একটু ভাপে সিদ্ধ হয়ে যায়। তো আমার মোটামুটি পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন জালিতে উঠে নেব, জালিতে উঠে নিব, একটু পানি ঝরুক, এর জন্য আমি কিছুক্ষণ জন্য ওয়েট করব যেন পানিটা ভালো করে ঝরে। তো এখানে সরিষা বাটা, কাঁচামরিচ বাটা আর লবণ এখানে আমি দি মিক্স করছি পাটায় বাইটা। তো সাথে একটু টক দই দিয়েছি, টক দইটা যেহেতু একটু পানি ছিল, পানিটা ছাড়াই নেওয়ার জন্য একটু আমি এখানে দিছি। তো এই আর কি, সাথে আমি একটু পরিমাণ মতো লবণ দিব, স্বাদ মতো, আর মরিচের গুঁড়া, যদি আমি মোটামুটি মরিচ খাই, বেশি একটা না, মোটামুটি। আর হলুদের গুঁড়া দিচ্ছি, হলুদের গুঁড়াটা আমার এমনিতেই কালার অনেক আসে। এই তো ভালো করে পেস্ট করে নিতেছি যেন ভালো করে পেস্টটা হয়। এর ফাঁকে আমি একটু <clears throat> আদা বাটা দিতেছি, কারণ জানি না সবার কেমন লাগে আদা বাটা খেতে, মানে মাছের ইলিশ মাছের সাথে, কিন্তু আমার কাছে বেশ লাগে ইলিশ মাছের সাথে আদা বাটাটা, অনেকে দেয় না। আর একটু পেঁয়াজ কুচি দিচ্ছি, পেঁয়াজ কুচি দিলেও হয় না দিলেও হয়, যেটা আমি দিলাম, এটা যার যার রুচিসম্মত, এই আর কি। আমি লাউ পাতাটাকে সুন্দর করে একটু বাঁশটা খুলে সুন্দর করে বিছিয়ে তারপর আমি আরেকটা পাতা তার উপরে দিলাম সাইডে। তারপর আমি যেহেতু আমি মাছটা দুই <laughs> এই করে কাট মানে কেটে নিচ্ছি ওজনের কারণে, এখন আমি মাছ দুটা দিয়ে তারপর একটু সরিষা তেল দিলাম কুটার ভিতরে। তারপর আমি এই কুটা ওর উপরে দিলাম, ভালো করে ম্যারিনেট করে যেন এই পাশে ওই পাশে দুটো পাশে মানে ভালো করে লাগে। তো এই আর কি, লাউ পাতা ডগাগুলো দিয়ে দিলাম।
যেন একটু ভালো মশলাটা লাগে এই আর কি। কাঁচামরিচ যেহেতু যে যে মতো আমি কাঁচামরিচ পছন্দ করি, তাই আর একটু ঘেরানো আসে, ভালো একটা ফ্লেভার আসে, তাই এর জন্য কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর এখানে সুতা দিয়ে মানে বেঁধে নিলাম, কারণ যখন আমি এটাকে বসাবো হয়তো বা খুলে যেতে পারে, এর জন্য এই আর কি। এভাবে আমি আরও করে নিব। এই আর একটা প্রসেসিং করতেছি যে যেখানকার সুত মানে দেখানোর জন্য। তো এই আর কি আবার সেই সেই প্রসেসিংই ভালো করে কুটটা দিলাম, এপাশ ওপাশ দেখতেই পাচ্ছেন। তাই আর কি আমি আসলে কখনোই মানে অত ভালো রান্না করতে পারি না, ওই যতটুকু পারি ততটুকুই আপনাদেরকে দেখাই মাঝে মধ্যে। যাই হোক, এই এখন ভালো মতো মানে কুটটা দিয়ে একদম পেঁচিয়ে সুন্দর করে এটাকে আমি বাঁধলাম, যেন ভালো মতো ছুটতে না পারে। এভাবে করে আরও কয়টা করে নিলাম। এই তো গরম তেল মানে সরিষার তেল কড়াইতে বসিয়ে দিলাম। এখন আমি এগুলো দেওয়ার পরে একটু ভাপে রাখবো, পাঁচ পাঁচ দশ মিনিট রাখবো, কেন ভিতরে যেন মানে সুন্দর হয় এবং আস্তে আস্তে যেন এটা মাছটা এবং পাতাটা সুন্দরভাবে যেন ই হয় হয়ে যায় এই আর কি। আর আমি একটু ডিমটাও সাইডে নিয়ে দিলাম, ডিমটাও খাওয়া হবে ভাজা, যেহেতু আমার ভাজা খুব পছন্দ। বেশ ভালোই লাগলো আর খেতেও ভালো লাগবে।